দেখুন, সর্বপ্রথম আপনার আপনাদের এই বিগ নিউজকে প্রথম বাংলা নববর্ষের পয়লা বৈশাখের আন্তরিক বুক ভরা ভালোবাসা এবং শুভেচ্ছা অভিনন্দন জানাই। তার সাথে সাথে আমার পুরুলিয়া জেলার সমস্ত ধর্মের মানুষকে বাংলা নতুন বছরের পয়লা বৈশাখে সমস্ত পুরুলিয়াবাসীর সাথে সাথে রাজ্যবাসীকে জানাই পয়লা বৈশাখের প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারা এই পশ্চিমবঙ্গে সকলেই সম্প্রীতির সাথে বসবাস করেন এবং কালকের দিন আপনারা জানেন আমাদের পশ্চিমবঙ্গ দিবস, সেই দিবসটা আমরা পালন করব। সাথে সাথে আপনাদের সকলকে, সকল ধর্মের বর্ণ মানুষকে বলবো যে আপনারা কোনো বিবাদে কান দেবেন না এবং সমগ্র জাতি ধর্ম নির্বিশেষে একে অপরের সাথে মিলিতভাবে আমরা যেমন পশ্চিমবঙ্গে বসবাস করি, এই বার্তাকে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় জেলার পৌঁছে দেন। এবং আমি অনুরোধ করব যাতে করে পয়লা বৈশাখের দিন থেকে আমরা অঙ্গীকারবদ্ধ হতে পারি যে পয়লা বৈশাখের দিন থেকে আমরা সর্বধর্ম মানুষ একসাথে মিলিত হয়ে এই সম্প্রীতির বাংলাতে একে অপরকে সাথ দিয়ে আমরা বসবাস করব। সাদ্দাম হোসেন আনসারি, পুরুলিয়া জেলা সংখ্যালঘু সেল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আমাদের কাল থেকে হচ্ছে বাংলা নববর্ষ। এই নববর্ষতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সমস্ত পুরুলিয়াবাসী তথা পশ্চিমবঙ্গের প্রতিটা মানুষকে জানায় হার্দিক অভিনন্দন। প্রহ্লাদচন্দ্র মাঝি, এসটি মোর্চা জেলা সভাপতি।
দেখুন, আমাদের আগামীকাল যে বাংলার নববর্ষ পয়লা বৈশাখ, আমি আপনার চ্যানেলকেও শুভেচ্ছা জানাই এবং আমার জেলাবাসী, পুরুলিয়া জেলাবাসী, সমগ্র জেলাবাসীকে পয়লা বৈশাখের শুভেচ্ছা, নতুন বৎসরের শুভেচ্ছা। নতুন বৎসর সবার ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, আনন্দে মেতে উঠুক নতুন বৎসর। এবং কালকে নববর্ষের সাথে সাথে আরেকটা আমাদের বিশেষ দিন, আপনারা জানেন যে কালকে আমাদের পশ্চিমবঙ্গ দিবস, সেটাও আমরা কালকে পালিত করব প্রত্যেকটা জায়গায়। এবং জেলাবাসীকে অনুরোধ করব যে পশ্চিমবঙ্গ দিবসে কালকে যেন সবাই সামিল হয় এবং পয়লা বৈশাখ আনন্দে মেতে উঠুক।
কী নাম আপনার?
উজ্জ্বল কুমার, পুরুলিয়া জেলা আইএনটিটিইউসির সভাপতি।